একটা ঠোঁট গোলাপি ক্রিম ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। জি, যে কোনো একটা পারচেস করলে পুরো স্কিন ড্যামেজ হচ্ছে গা, ওইসব আপুদের ওইসব আন্টিদের স্কিন রিকভারি করার জন্য কিছু সিরাম আর কিছু ক্রিম নিয়ে আসে।
ওকে, যে কোনো একটা পারচেস করলে এখান থেকে না স্কিনটা
স্কিনটা রিপেয়ার করবে সিরামে, আর আপনার স্কিনটা লাইটেনিং করবে, হোয়াইটেনিং করবে ক্রিমে, দুটোর সাথে একটা সবসময় হবে।
ক্রিমে চোদ্দ দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবে নাকি?
জি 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 সুন্দর একটা।
চোদ্দ দিনের ভিতরে রেজাল্ট যদি দুইটা একসাথে পারচেস করে।
জি জি, এই যে ডে ক্রিম ভাই, দুইটা ক্রিমে বিশ গ্রাম, ডে এবং নাইট, রাতে দিবেন।
ডে ক্রিম, ওকে, দুইটা ডে এবং নাইট, একটা দিনে দিবেন একটা রাতে দিবেন।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি যেসব আপুদের যেসব আন্টিদের ফেস একেবারে নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে গা, মেসায় আপনার স্কিনে আপনার স্কিন কালচ হয়ে গেছে গা, স্কিন নষ্ট হয়ে গেছে, স্কিন আপনার পোর্সের সমস্যা হয়ে গেছে, আপনার মোটামুটি পুরো স্কিন পুরো স্কিন ড্যামেজ হয়েছে গা, ওইসব আপুদের ওইসব আন্টিদের স্কিন রিকভারি করার জন্য কিছু সিরাম আর কিছু ক্রিম নিয়ে আসলাম, যেটা
মানে ড্যামেজ হয়ে গেছে স্কিনটা। ওকে, তার মানে আজকে মূল ফোকাসটা হলো ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য নাকি?
রিপেয়ারের জন্য। জি জি জি, আপনার আপনার হোয়াইটেনিং, জি জি, স্কিনে রিপেয়ার করবে সিরামে, আর আপনার স্কিনে লাইটেনিং করবে, হোয়াইটেনিং করবে ক্রিমে, দুটোর সাথে নিয়ে আসলাম।
হোয়াইটেনিং, মেইন কাজটা তো হোয়াইটেনিং, ড্যামেজ স্কিন রিপেয়ার করে হোয়াইটেনিং করবে ক্রিমে।
হ্যাঁ, ক্রিম আর সিরাম।
ওকে, তার মানে আজকে কয়টা আইটেম?
এখানে আপনার সিরামের একটা সিরাম আছে, এখানে the ordinary serum আছে, melao serum আছে, আর আপনার এখানে আছে কিছু ক্রিম।
সিরামের পার্ট একটা নাকি
হ্যাঁ, কিছু ক্রিম, স্পেশাল কিছু ক্রিম আছে, অনেক সুন্দর আপনার স্কিন
ক্রিম, মানে স্পেশাল কিছু ক্রিম নাকি? আচ্ছা, ক্রিম এবং সিরাম এই দুইটার মাধ্যমে কিন্তু স্কিনটা রিপেয়ারের কাজটা ভালো করবে।
রিপেয়ার হবে আর আপনার স্কিন লাইট হবে। জি জি জি
ওকে, আর নিচে এগুলা কি আবার?
ভাই, নিচে হচ্ছে ল্যানজিট, এটা হচ্ছে গিয়ে যে যারা প্রোডাক্টগুলো পারচেজ করবে তাদের জন্য একটা করে ফ্রি থাকবে,
একটা ঠোঁট গোলাপি ক্রিম ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। জি, যে কোনো একটা পারচেজ করলে
ওকে, যে কোনো একটা পারচেস করলে এখান থেকে নাকি সিরাম আর ক্রিম মিলে একটা সেট,
ভাই। আপনার সিরামও যদি কয় সিরাম নেবো সিরাম, তাহলে যদি কয় ক্রিম নেবো ক্রিম, সমস্যা নেই। যদি কয় একটা ক্রিম নেবে,
কিন্তু দুইটা মিলে একটা তো রিপেয়ারের জন্য বেস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি একটা মিলে নেয় তাহলে আর কি বেস্ট হবে আর কি। দেন আপনার আপনার আপনাদের স্কিনটা বলবেন যে আপনার স্কিনটা অয়েল স্কিন না ড্রাই স্কিন না সেন্সিটিভ স্কিন, কারণ এখানে সিরাম আর ক্রিম অনেক পার্থক্য আছে, এক একটা স্কিন এক একটা স্কিনের জন্য কাজ করে।
আচ্ছা আচ্ছা, এই যে মেলাওয়ার ভিতরে অনেকগুলা সিরাম আছে, অর্ডিনারির ভিতরে অনেকগুলা
অনেকগুলো সিরাম আছে। জি জি, আপনার অর্ডিনারির মধ্যে আছে। জি জি, অর্ডিনারি হেয়ার সিরাম অনেক আসে ভাই, কোনো সমস্যা নেই।
মোস্ট পপুলার কিন্তু এই যে অর্ডিনারি সিরামগুলো মোস্ট পপুলার কানাডিয়ান কিন্তু প্রোডাক্ট নাকি?
জি জি, প্রোডাক্ট।
আর মেলাও কোন দেশে?
জি জি জি, মেলা হচ্ছে চাইনিজ, Chinese product.
Chinese serum.
জি, চাইনিজ প্রোডাক্ট।
ওকে, সিরাম কিন্তু ফেসের খাদ্য বলা হয় এবং স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কিন্তু কমায়, ড্যামেজ স্কিনও রিপেয়ার করে।
জি জি,
ওকে, তার মানে একটা গিফট পেয়ে যাবেন যে কোনো একটা পারচেস করলে নাকি?
পারচেজ করলে জি জি
তবে আমাদের সাজেস্ট হলো একটা ক্রিম এবং একটা সিরাম নেবেন, তাহলে আপনাদের ড্যামেজ স্কিনটা রিপেয়ার ভালো কাজ করবে।
সিরাম নেবেন আপনারা। জি জি, রিপেয়ার করবে আর স্কিনটা আপনার লাইটও করবে, খুব সুন্দর লাগে আপনার, পুরোপুরি আপনার স্কিনটা আপনার একদম বেবি স্কিনের মতো হয়ে যাবে আপনার। জি,
ওকে, তো ঠিক আছে, আর একটা তো ক্রিম গিফট পাবেনই এটার সাথে।
বিপ্লবেন। জি
তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করব, ক্রিমের সাথে পরিচয় করাবো এবং সিরামের সাথেও। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আর আমাদের মার্কেটের নামটা হচ্ছে haji hossain plaza, আর আমার দোকানের নামটা হচ্ছে Nupur cosmetics and gift shop.
আপনার haji hossain plaza দ্বিতীয় তলায় আমার দোকানের হচ্ছে সাধারণ আমার দোকান, আপনার একতলা একটা লিফটের আমার পাশে প্রথম দোকানে আমার।
ওকে
আর যারা আমরা আশেপাশে আছেন তারা আপনার শপে এসে যোগাযোগ করে নিতে পারবেন, প্রোডাক্ট দেখে আপনাদের স্ক্রিন দেখে আমি প্রোডাক্ট দিয়ে দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে আছেন আপুর আপনারা আন্টিরা আপনাদের স্ক্রিনটা বলবেন আপনার স্ক্রিনে কেমন কীরকম আপনার স্ক্রিনটা আছে, স্ক্রিনটা আপনার ড্রাই স্কিন, নর্মাল স্কিন নাকি সেন্সিটিভ স্কিন, হ্যাঁ নাকি স্কিন আপনার অ্যালার্জি আছে কিনা, আপনার কিছু দিলে ক্রিম টিম দিলে চুলকায় কিনা, আপনারা বলবেন।
হুম
আপনার স্ক্রিনের উপর ডিপেন্ড করে আমি প্রোডাক্টের ক্রিমটা আর আপনার সিরামটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের আপনার জাস্ট পনেরো দিন টু উইক, আপনি দুই সপ্তাহে একটা প্রোডাক্ট ইউজ করলে সিরাম আর ক্রিম আলহামদুলিল্লাহ আপনার পুরো ফেসটা রিকভারি হবে আর পুরো ফেসটা আপনার লাইটিং হবে, যত স্পট আছে ম্যাচ আছে সব হবে।
ওকে, চোদ্দ দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবে নাকি?
জি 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 সুন্দর একটা জি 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 ক্রিম
চোদ্দ দিনের ভিতরে রেজাল্ট যদি দুইটা একসাথে পারচেস করেন, সিরাম এবং ক্রিম যেটাই নেন, সিরাম এবং ক্রিম দুইটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের স্কিনটা একদম রিপেয়ার হয়ে যাবে চোদ্দ দিনের ভিতরে।
রিপেয়ার হবে।
আর একটা তো গিফট পাচ্ছেনই নাকি?
জি জি ভাই একটা গিফট কম্বো নিলেও পাবেন।
সিঙ্গেল নিলেও পাবেন এবং কম্বোটা নিলেও পাবেন এই ঠোঁট গোলাপি করার ক্রিম একটা গিফট।
ভাই আসলে ভাই এই প্রোডাক্টগুলো নিয়ে আসার কথা হয় কারণ হচ্ছে গিয়ে ভাই আসলে আমি তো অনলাইনে বিক্রি করতেছি আপনার ভিডিওতে অন্যান্য ফেসবুক পেজে, তো সবাই বলে ভাই আপনার স্কিন ঠিক করার মতো কিছু আছে কিনা ভাই, দেখা পাকিস্তানি ক্রিম অ্যাপ্লাই করে, আপনি বাংলাদেশি ক্রিম অ্যাপ্লাই করে, হ্যাঁ ভাই নর্মাল আপনার যে ক্রিমগুলো আছে ওগুলো তো সিসের পরিমাণ অনেক বেশি বেশি, তো ওইসব বাংলাদেশি ক্রিম কিংবা আপনি পাকিস্তানি ক্রিম অ্যাপ্লাই করে ফেলছে, ফেস তো ভাই নষ্ট করে ফেলছি, এখন ভাই কি করণীয়?
হুম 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 স্কিন রিপেয়ারের কিছু আছে কিনা? হুম হুম আচ্ছা আচ্ছা
তো ওইসব আপুদের বলবো, ওইসব আন্টিদের বলবো আপনারা আমার এই প্রোডাক্টগুলো নেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। জি
ওকে, তো ঠিক আছে, আপনাদের নিজস্ব যদি পছন্দ থাকে এখান থেকে পারচেস করতে পারেন। আর আপনারা সাজেস্ট করবে, ইয়া ভাই কিন্তু সাজেস্ট করবে আপনাদের স্কিনের টাইপটা বলবেন, কোন আপনার স্কিনটা কি ধরনের, স্কিনের টাইপটা না বলে কিন্তু ওইভাবে কিন্তু সাজেস্ট করতে পারবেন না যে কোনটা আপনার জন্য ভালো হবে।
টাইপটা বলবেন। জি জি অবশ্যই, না হলে ভাই আপনার স্কিন না বলে না বলে তো আমি দিতে পারবো না, বলতে পারবো না, প্রোডাক্ট দিতে পারবো না।
অবশ্যই স্কিনের টাইপটা কিরকম স্কিন এটা বলবেন।
জি জি জি
ওকে, আমরা শুরু করি।
জি প্রথমে দেখা দিচ্ছি ভাই আপনার এই ক্রিম, আপনার সেভেন পাল হোয়াইটেনিং ক্রিম, সাদা পরে ক্রিম।
প্রথম কোনটা দিয়ে শুরু করব? ক্রিম। ওকে, সেভেন পার্ল, এটা তো সাদা পরি নামে পরিচিত।
জি জি এটা আপনার ফর্সার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ফর্সার জন্য অনেক ভালো একটা ক্রিম।
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে এটা।
জি জি যেসব আপুদের আপনার স্কিনে কোনো সমস্যা নাই তারা আপনার ফর্সার জন্য এটা হবে আপনার, ঠিক আছে আপনার।
Okay, seven pearl, seven pearl cream, কোরিয়ান নাকি না চাইনিজ?
জি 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 সেভেন পাল ক্রিম হবে আপনার। জি ভাই এটা ভাই আপনার চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ না?
জি চাইনিজ প্রোডাক্ট ভাই, এটা প্রাইস রাখছে কি আমরা আপনার, এটা যদি কেউ এক পিস নিতে চান এক পিস যদি কেউ কম নিতে চায় কম, কোনো সমস্যা নাই
ওকে, তো এটা প্রাইস কিরকম? আচ্ছা, কম্বো বলতে এই সিরামের সাথে না কম্বো নাকি না কিভাবে?
ভাই, সিনেমার সাথে নিতে পারে। আর আপনার হচ্ছে যদি তিন পিস নিতে চায় তাহলে তিন পিস নিতে পারে, কোনো সমস্যা নাই,
ও মানে একসাথে যদি তিনটা যদি একসাথে পারচেস করে কেউ অনেক কম হবে।
তাহলে দামটা আপনার প্রাইসটা কম পড়ে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস কত?
জি জি ভাই সিঙ্গেল প্রাইস রাখছে কি আমরা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি জি ভাই একবারে কম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই ছয়শো টাকা।
ওকে, আর কি ডিসকাউন্ট হবে? আর একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম আরো।
আচ্ছা, সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই যে সেভেন পার্ল, মানে সাদা পরি নামে কি পরিচিত এই ক্রিমটা কি?
জি পাঁচশো পঞ্চাশ টাকার সাদা বডি ক্রিম পাবেন। জি আর যদি এই এই ক্রিমটা যদি কেউ তিনটা একসাথে পারচেস করতে চায় যে ভাই আমার তিনটা একসাথে দিয়ে দেন পুরো এসে ফসার জন্য, তাহলে তিনটা প্রোডাক্টের দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো, পাঁচশো টাকা করে পড়বে তাহলে পিস।
জি জি জি
ওকে, তো ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু গিফট পাবেন এরকম।
গিফট পাবেন।
হ্যাঁ ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি তারপর হচ্ছে গিয়া আর কি অনলাইনে নতুন একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো। আর প্রোডাক্টের হ্যাঁ কিসিং ভাই কিসিং ক্রিম আগে ছিল ভাই কিসিং আপনার ম্যাচটার জন্য, আর কিসিং হোয়াইটেনিং night cream যেটা বলেন অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট ম্যাচার জন্য ছিল।
কিসিং। কিসিং তো খুব পপুলার একটা প্রোডাক্ট। ওকে, এর আগে কিন্তু মেস্তার জন্য একটা ছিল, এখন এটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
এটা হচ্ছে কি আপনার হোয়াইটেনিং এর জন্য। এটা ভাই আসলে বড় বড় পেজে দেখতে পারবেন আপনারা, আপনারা হাটিরে আপনার বড় বড় পেজে দেখতে পারেন, আনবক্স করে দেখাচ্ছি।
একটু আনবক্স করে দেখাই, এটা তো ইনটেক ছিল, এলে আর দেখাতে পারলাম না, এটা একটু আনবক্স করে দেখাই।
হ্যাঁ জি, এটাও দেখাচ্ছি।
আমরা দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে ভাই এই দেখেন কিসিং ক্রিম, আপনার প্যাকেটে গায়ে আপনার যে উপরে লোগোটা আছে এটা ভিতরে ভিতরে বেছে থাকবে।
এই লোগোটা কিন্তু অরিজিনাল যেটা, এটার ভিতরে থাকবে।
জি জি অরিজিনাল। জি এই ভাই কিসিং ক্রিম দেখেন ভাই, অরিজিনাল খোদাই করা ভাই, ভাই খোদাই করা ভাই কিসিং এর দেখেন ভাই, original product, hundred percent original product.
আচ্ছা, একদম পিঙ্ক করা এবং খোদাই করে লেখা kissing whitening cream. Okay okay, ফর্সার জন্য বেস্ট, রিপেয়ার, ফর্সা প্লাস রিপেয়ার,
ফর্সার জন্য অনেক ভালো কাজ করবে, স্কিন রিপেয়ার করার জন্য অনেক ভালো কাজ করে আপনার। জি জি রিপেয়ার প্রোডাক্ট আমি ভিতরে দেখাই দেবে, দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই, দেখেন ভাই চকচক করতেছে ক্রিমটা ভাই।
ইয়েলো কালার, হ্যাঁ একদম ইয়েলো কালার ক্রিমটা। ওকে, এটা প্রাইস কত কিসিংটা?
ভাই এটা ক্রিমের প্রাইস থাকছে কি আমরা ভাই নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি ভাই, ভাই একবারে কম ডিসকাউন্ট ডিসকাউন্ট প্রাইসে দিয়েছে ভাই নয়শো পঞ্চাশ টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন,
যদি কেউ নিতে চায় নশো টাকা রাখবো, নশো টাকা।
নয়শো।
জি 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 একটা ফ্রি পাচ্ছেন,
ওকে, নয়শো টাকা। আর সাথে কিন্তু এই যে ঠোঁট গোলাপি করে ক্রিম কিন্তু সব প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা ক্রিমের সাথে কিন্তু গিফট পাবেন।
গিফট পাবেন। জি জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে গিয়া অনেক সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট আপনার night cream radiance skin, radiance, হ্যাঁ রেডিয়েন্স স্কিন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
Radiant skin. আচ্ছা,
আপুরা এই প্রোডাক্টটা ভাই কিসিং থাইল্যান্ডের প্রোডাক্ট।
কিসিংটা কোন দেশি? থাইল্যান্ডের।
জি জি এটাও থাইল্যান্ডের ভাই।
ওকে, রেডিয়ান।
আপু এটা আপনারা হয়তো বা অনেক বড় বড় পেজে দেখতে পারেন এই প্রোডাক্টগুলো, দশ গ্রামের একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
হুম
প্রোডাক্টের ফিডব্যাক রিভিউ অনেক চমৎকার। হ্যাঁ এটা বিশ গ্রাম ভাই, কিসিংটা বিশ গ্রাম।
ওকে, এটা দশ গ্রাম, এটা বিশ গ্রাম নাকি? আচ্ছা,
এটা ভাই অনেক সুন্দর, এটা হলো all skin type, এটা অল স্কিন টাইপ।
okay, price কিরকম এটা?
এর প্রাইস আছে কি আমরা মাত্র ভাই আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ডিসকাউন্ট হবে কিছুটা।
জান এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকায়
আর যদি কেউ তিনটা ক্রিম একসাথে পারচেজ করতে যায় তাহলে তার জন্য একদম একবারে রিজনেবল প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তিনটা একসাথে পারচেস করলে পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
জি ভাই পঁচিশশো টাকা। জি ভাই জি পঁচিশশো টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে কি আপনার এখানে একটা ক্রিম আছে, এই যে Dubai power plus, power Dubai, হ্যাঁ দুবাই প্লাস ভাই অনেক সুন্দর একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, অনেক রিভিউ চমৎকার দুবাইয়ের ভাই।
power Dubai plus, এটাও কিন্তু খুব পপুলার, মোস্ট পপুলার। এটা কি দুবাইয়ের?
জি জি দুবাইয়ের প্রোডাক্ট এটা ভাই আপনার অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই made in Dubai, G G made in Dubai লেখা, অনেক সুন্দর হোয়াইটিং এর জন্য আর গ্লাস স্কিন করার জন্য ক্রিমটা ভাই, গ্লাস স্কিন করার জন্য ভাই।
হুম হুম, made in Dubai লেখা। আচ্ছা আচ্ছা, গ্লাস স্কিন এবং রিপেয়ার করবে স্কিনটা নাকি?
এখানে প্রত্যেকটা ক্রিম স্কিন রিপেয়ার করবে না, আপনি স্কিন আপনার রিকভারি করার পর স্কিন আপনি লাইটও করবে সুন্দর
ওকে, তো ঠিক আছে, দুবাই পাওয়ার এটা এটা প্রাইস কত?
ভাই। এটা প্রাইস আছে কি আমরা নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা, নশো টাকা রাখবো ভাই একবারে ডিসকাউন্ট দিয়ে ভাই।
পাওয়ার দুবাই নয়শো পঞ্চাশ, কিছু তো ডিসকাউন্ট হবে। আচ্ছা, নয়শো টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
ভাই এখানে ভাই সব দামি দামি প্রোডাক্ট ভাই, আসলে ভাই এইসব প্রোডাক্টের আপনার পেজের মধ্যে ভাই এইসব প্রোডাক্টগুলো ভাই আপনার দেখা গেছে আপনার স্কিন গ্লাস স্কিন করার জন্য, আপনার স্কিন স্কিন আপনার যদি আপনার রোদে পড়া ভাব থাকে রিমুভ করার জন্য, স্কিন ম্যাচ থাকে আপনার হোয়াইটিং খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই, এগুলো সব সুন্দর দামি প্রোডাক্ট।
রিপেয়ারের জন্য, স্কিন রিপেয়ার এবং হোয়াইটেনিং এর জন্য বেস্ট। হুম হুম, ওকে, তো ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ এরপর দেখাচ্ছি ভাই আমরা অনেক সুন্দর একটা হার্বাল এক্সট্রাক্ট একটা ক্রিম।
হার্ব, ওকে, হার্বাল এক্সট্রাক্ট, এটার সাথে তো দুইটা মনে ক্রিম নাকি?
জি হ্যাঁ ভাই দুইটা ক্রিম টু ইন ওয়ান আপনার।
আচ্ছা, এই যে দেখেন হোয়াইটেনিং অ্যান্টি ফ্রিঙ্কেল সেট, মানে চেহারা যদি বাস পড়ে যায় অনেকের, অ্যান্টি ম্যালেস মেলাইন মেলাইন, ওই যে মানে চেহারায় অনেকে বাস বাস বা মলিন দেখা যায়, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর হচ্ছে অ্যান্টি ম্যালাস ম্যালাইন অ্যান্টি ফ্রিক্যাল হোয়াইটেনিং ভাই। এক কথায় এক কথায় স্কিন পুরো রিকভারি করার জন্য একটা ক্রিম।
রিপেয়ার, রিপেয়ার রিপেয়ার করার জন্য।
রিপেয়ার করার জন্য। জি, এটা আমি আমি দেখাই দিচ্ছি।
ওকে,
যাদের স্কিন ম্যাচ আছে, ম্যাচটার মধ্যে দাগ দাগ আছে আপনার, এসব যে ব্রণের দাগ, আপনার যা ব্রণের দাগ হয়ে গত গত হয়েছে, ওই সব কিছুগুলো রিপেয়ার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গত গত হয়ে গেছে, রিপেয়ার করবে।
জি,
তার মানে একটার সাথে দুইটা ক্রিম।
দুইটা ক্রিম ভাই পরে দেখাই দিচ্ছি ভাই,
ওকে, অরিজিনালটা কিন্তু এরকম ইউজার গাইড একটা পেজ পাবেন।
গাইড দেখা দেন তোমার কোম্পানির।
হ্যাঁ, দেখেন গেট আপটা কিরকম, দুইটা ক্রিম।
জি, আর ভাই দেখেন প্রোডাক্টটা ভাই অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই, আলহামদুলিল্লাহ। হার্বাল প্রোডাক্টের মধ্যে অনেক, একটা নাইট একটা ডে, এটা হচ্ছে ডে, এই যে ডে ক্রিম ভাই, দুইটা ক্রিমে বিশ গ্রাম, ডে এবং নাইট, রাতে দিবেন।
দুইটা কি ক্রিম? একটা হলো night cream দেখা যাচ্ছে, আরেকটা কি? এটা হলো ডে ক্রিম। ওকে, দুইটা ডে এবং নাইট, একটা দিনে দিবেন, একটা রাতে দিবেন।
জি
ওকে, তা হার্বাল এক্সট্রাক্ট এটার প্রাইস কত?
ভাই, এটা প্রাইস রাখছে কি আমরা অনলি একবারে ভাই ছয়শো পঞ্চাশ টাকা রাখবো ভাই, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। ওকে, দুইটা ক্রিম একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
একই সেম ব্র্যান্ডে।
এই যে স্টিকার দেখে কিনবেন।
হ্যাঁ অরিজিনাল হয়।
হ্যাঁ,
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনি ভালোটা জিনিস দেখছেন ভাই, এটা হচ্ছে ভাই অরিজিনাল প্রোডাক্টের ছবি লোগোটা ভাই।
লোগোটা।
জি জি ভাই, এটা লোগো অরিজিনাল প্রোডাক্টের বেস্ট এটা প্রোডাক্ট।
ওকে, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট কিন্তু একটা। হ্যাঁ, ওকে, তো আরেকটা মনে মিসিং গেছে, এই যে সেভেন ডে হোয়াইটেনিং, এটা মনে দেখানো হয়নি।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি আপনার পাল ক্রিম সেভেন ডে।
পার্ল, আচ্ছা আচ্ছা, ওই যে ওইটার মতোই নাকি?
জি জি, সেভেন ডে পাল ক্রিম সাত। জি, এটা হচ্ছে কি আপনার, ওইটা হচ্ছে কি আপনার চাইনিজ, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে ভাই মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ডের, থাইল্যান্ডের না?
জি ভাই, অবশ্যই থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, সেভেন পার্ল,
হ্যাঁ, আমি যে প্রোডাক্টটা আনবক্স করে দেখাই দিই, এই দেখেন আপনারা প্রোডাক্টটা সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট, একদম হোয়াইটের।
যে পঁচিশ গ্রাম একদম হোয়াইটেনিং এর জন্য আপনার, ঠিক আছে।
একটু আমরা ভিতরটা দেখি,
পাল, এই যে ভাই ভিতরটা দেখা দিচ্ছি, এই যে ভাই দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
একদম ইয়েলো কালার টাইপের। হ্যাঁ, ইয়েলো কালার, একদম ইয়েলো কালার, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, পঁচিশ গ্রাম একটা প্রোডাক্ট।
ওকে, এটার প্রাইস কত?
ভাই এর প্রোডাক্টের প্রাইস আসছে গিয়ে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট স্কিন রিপেয়ার করবে, স্কিন ফর্সা করবে, ফর্সা।
ওকে, রিপেয়ার প্লাস ফর্সা দুইটার একসাথে।
জি জি
ওকে, আমরা প্রচুর লং হয়ে গেছে, আমরা এমনি জাস্ট প্রাইসটা বলে দিই। এই যে মেলাও সিরাম, মেলাও সিরামের ভিতরে কয়টা?
জি। তারপরে মেলাও এখানে ভাই অনেকগুলো আছে, এটার মধ্যে আছে niacinamide serum, melao melao niacinamide five percent, B three niacinamide.
five percent.
এটা হচ্ছে কি আপনার টি হ্যাঁ ক্লিয়ার স্কিন, আপনার সুপার সিরাম।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনার হচ্ছে কি এটার মধ্যে আপনার অনেকগুলো আছে, আপনার twenty percent vitamin C three point five, আপনার নাইসিলামাইড টু পয়েন্ট ফাইভ, আপনার এই যে রেড সি।
আচ্ছা, বিভিন্ন ইয়া দেওয়া আছে।
হ্যাঁ ভাই অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এবার টিটির অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কোনটা কি কি আছে একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আপ ভাই আমি ভাই এইসব প্রোডাক্টের আমার করতে গেলে ভাই ঘন্টা নিয়ে চলে যাবো, একটা প্রোডাক্টের জি সময় যাবো।
বি থ্রি ফাইভ পার্সেন্ট এটা কি? আচ্ছা, অনেক সময় লাগবে। আচ্ছা, এমনি বলে দেই, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন কার স্কিন কিরকম।
জি জি যোগ করে নিতে পারবেন। জি জি।
ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে কি আপনার সেল লেগে গেছে, এটা সলিউশন আপনার পিম্পলের জন্য।
এসে টু পার্সেন্ট, টু পার্সেন্ট পিম্পলের জন্য, এটাও পিম্পল মেস্তার জন্য।
জি পিম্পলের জন্য, এটা হচ্ছে ভিটামিন সি ন্যাচারাল হোয়াইটিং এর জন্য, মেস্তার জন্য হোয়াইটেনিং সিরাম, কজিক অ্যাসিড বেস্ট।
তারপর এটা, এটা কি? হোয়াইটেনিং, এটা হলো জাস্ট হোয়াইটেনিং এর জন্য বেস্ট এটা। হ্যাঁ, আর এটা হলো স্কিন টাইপের উপরে ডিপেন্ড করে।
জি জি বেস্ট
ওকে, এগুলো প্রাইস কিরকম?
ভাই। এগুলো প্রাইস রাখবো মেলামের প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইসে রাখবো আপনাদের জন্য, একদম অফার প্রাইসে আমরা রাখছি গিয়া মাত্র আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা যেটা পার্সেন্ট দিতে পারে, যেটা তিরিশ এম এল প্রত্যেকটা তিরিশ এম এল একটা ফ্রি।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট। এটাও একটা পারচেস করলে এরকম ঠোঁট গোলাপি ক্রিম গিফট নাকি?
জি ভাই ফ্রি থাকবে।
আচ্ছা, আর আমরা তো ওই যে কম্বোটাই বললাম ওইভাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর অর্ডিনারি Canadian product, most popular কিন্তু, এটার ভিতরে পার্সেন্টেজ আছে।
তারপর হচ্ছে অর্ডিনারি, অনেক সুন্দর একটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। এটা niacinamide ten, zinc one percent, alpha alpha arbutin two percent H A, হ্যাঁ আপনার ম্যানুলিক আপনার হচ্ছে অ্যাসিড।
হ্যাঁ,
আমি আগেই বলছি যে টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট
এটা হচ্ছে কি আপনার অর্ডিনারি হেয়ার সিরামটা। হ্যাঁ হ্যাঁ জি, হেয়ার সিরাম চুলের জন্য নিয়ে আসি এটাতে।
here. এটা চুলের জন্য। আচ্ছা
যে আমি আপনাদের আগেই বলছি, আপনাদের শেডটা আন্টিরা আপুরা আপনারা অবশ্যই আপনাদের শেডটা বলবেন, আপনার শেডের উপর ভিত্তি করে আপনাদের কি সমস্যাটা সমস্যাটা জানার পরে আমি এই ক্রিম আর সিরাম আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, ক্রিম আর সিরাম অবশ্যই নেবেন। হ্যাঁ, আপনি মেলাও নেন বা অর্ডিনারি নেন, দুইটা একসাথে যদি একটা নেন তাহলে স্কিন রিপেয়ারের জন্য বেস্ট হবে, বেস্ট।
অবশ্যই নেবেন, বেস্ট, জি বেস্ট হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইস অর্ডিনারি এগুলো প্রাইস কত বলেন?
অর্ডিনারি সিরামের প্রাইস দেখো ভাই, আরেকটা কথা যেটা দেখাইতে মন নাই, এই যে দেখেন অর্ডিনারির মধ্যে আপনার অরিজিনাল কপি আছে, দেখেন প্রোডাক্টটা আমি খুব একটা আনবক্স করে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বিক্রম লেখা থাকে নীল কালারের মধ্যে, হ্যাঁ এই যে এই নাম্বারটা আপনার এই যে দেখেন নিচেও থাকবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কোড নাম্বার দেওয়া থাকবে।
এই যে ব্লু কালারের একটা নাম্বার দেওয়া আছে নাকি, কোড নাম্বার? এই যে অরিজিনাল যেটা, এটা কোড নাম্বার দেওয়া থাকে, এটা কিন্তু সবাই দেখে না, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন।
জি ভাই, ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা বিভিন্ন পেজ দেখলে হয়তো দেখতে পারবেন, এটা অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এটা পড়ে।
হ্যাঁ, অরিজিনাল যেগুলো। আচ্ছা, এই যে পিছনে নাম্বার দেওয়া থাকবে।
জি জি নাম্বার দেওয়া থাকে আপনার।
ওকে, অর্ডিনারি এগুলো প্রাইস কত
অরিজিনাল দাম প্রাইস রাখবো কি আপনার সাতশো পঞ্চাশ টাকা পার পিস, যেটা নেই সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
পার পিস? যেটাই নেই সাতশো পঞ্চাশ টাকা।
আর আপনি এটা হেয়ার সিরাম রাখবো কি আপনার হেয়ার সিরাম রাখবো কি আপনার আটশো পঞ্চাশ টাকা।
চুলের সিরাম আটশো পঞ্চাশ টাকা, চুলের জন্য বেস্ট নাকি সিরাম?
জি, আর যারা এই প্রোডাক্টগুলো আপনার আপনার হোলসেল নিতে চায় তারা তাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে
ওকে, পাইকারি নিয়ে যদি বিজনেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন পাইকারি রেটটা, আমরা খুচরা প্রাইস বললাম।
যোগাযোগ করবেন, আমি পাইকারি দিয়ে দেবো। জি জি,
ওকে, তো ঠিক আছে, প্রত্যেকটার সাথে এরকম ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট।
একটা ফ্রি থাকবে,
তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারেন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।